আসসালামু আলাইকুম। আজকে ছোট্ট একটা ভিডিও নিয়ে আসলাম। যেহেতু কোরবানি ঈদ, গরম মশলা সবার ঘরেই করা হচ্ছে। আমি কিভাবে গরম মশলা করি সেইটা আমি একটু ভিডিও করেছি। সবগুলো মশলা আমি আলাদা আলাদা করে একটু গরম করে নিচ্ছি। আর আমার এই কাজে আমাকে সাহায্য করে আমার মেয়ে। আমি যে ভেজে দিলে দেখা যায় যে সে ব্লেন্ডার করে দিচ্ছে। আর এই মশলাটা আমি আল্লাহর রহমতে সারা বছর খাবো। আর এই মশলাটা খুবই ভালো লাগে আমার কাছে। গরুর মাংস, মুরগির মাংস, যে কোনো মাংস, এবং সাথে হচ্ছে আমি ডিম ভুনা, খিচুড়ি, সব কিছুতে এই মশলাটা দেই। মশলাটা খুবই সুস্বাদু এবং খুব সেন্ট হয় এই মশলাতে। এই যে আমি এখন এই যে আমার মামুনি গুঁড়ো করে দিয়েছে, আমি এখন এটা মিক্সড করে নিচ্ছি সব কিছু। এখানে সব ধরনের মশলা দিয়ে আমি একটা গরম মশলা করি। যে আমি এখন এটা মিশিয়ে নিচ্ছি ঠান্ডা করে, পরে সারা বছরের জন্য এটা আমি রেখে দিব, অল্প অল্প করে নিয়ে খাবো। এটা ভালো করে মিক্সড করে নিয়ে তারপরে আমি রেখে দেই। এই যে আমার মেশানো হয়ে গেছে গরম মশলাটা। এই মশলাটা থাকলে আসলে রান্নার কষ্ট অনেক কমে যায়। মশলাটা এই যে আমি বয়মে ভরে নিচ্ছি, যেটা আমি এখন ব্যবহার করব। আর এই যে পলিতে ঢুকে রাখছি পরে ব্যবহারের জন্যে। এটা পলিতে ভালো করে রেখে এয়ারটাইট বক্সে রেখে দিলে ভালো থাকে অনেক বছর, অনেক দিন পর্যন্তই ভালো থাকে। এই যে আমার এটা, এই যে আমি বক্সে ঢুকিয়ে ফেলছি, এটা আমি রেখে দিব। আল্লাহ হাফেজ।